জিতলে ভাল লাগে বলবো যেটা কলকাতা আমরা ছয় পয়েন্ট নিয়ে দুটো ম্যাচে এগিয়ে রইলাম পরের পরের ম্যাচের দিকে আরো বেশি ফোকাস করতে পারবো সেই জন্য ডুরান্ড কাপ ডুরান্ড কাপ ডোরান কাপ পার হয়ে গেছে এখন আমাদের ফোকাস কলকাতা লিগ সো কলকাতা লিগ জিতেছে প্রতিশোধ কিসের ডুরান কাপ শেষ হয়ে গেছে কাপের হয়ে গেছে আমরা যদি প্রতিশোধ বলতে তাহলে কাপে হয়তো লিগ টেবিলে প্রতিশোধ নেওয়া যেত বাট সেটা না প্রতিশোধ বলে তো ফুটবলে হয় না নিজেকে প্রত্যেক দিন বেটার করাটাই ফুটবলের আসল দিয়ে তো প্রত্যেক দিন আমরা বেটার করছি এটা কলকাতা লিগের টিম অনেক জুনিয়র ছেলেরা খেলার সুযোগ পাচ্ছে অনেক জুনিয়র ছেলেগুলো সবাই একসাথে মিলে আমরাই জিততে পারলাম এটাই খুশির বিষয় এছাড়াও কিছু না প্রতিশোধ বলে কিছু নয় এবারের শুরুটা কিন্তু ইস্টবেঙ্গলের গতবারের মতো মানে হয় সময় মনে হচ্ছিল প্রথম দিনেই শেষ করা যাবে না সেখান থেকে টপ শেষ করলে সেখান থেকে চ্যাম্পিয়নের একেবারে দৌড়গুড়ায় পৌঁছে গেল মানে কোন জায়গা থেকে টার্নিং পয়েন্ট শুরু থেকে প্রথমত অনেক ইঞ্জুরিস ছিল অনেক প্লেয়ারদের অ্যাবসেন্সের কারণে ইঞ্জুরির কারণে অ্যাবসেন্স হয়েছিলো তো সেই কারণে টিমটা ঠিক কোচও ঠিকভাবে গুছিয়ে উঠতে পারছিলো না সব প্লেয়ারকে পাচ্ছিল না তারপর যখন সব প্লেয়ার একসাথে আমরা সংগঠন হয়ে খেলা শুরু করেছি তখন তারপর থেকে আশা করি রেজাল্ট পাওয়া শুরু হয়েছে আরও তো একটা ম্যাচ বাকি আছে এখন

সব রিজার্ভ টিমেরই তাই লক্ষ্য তা এটা তো অবশ্যই আমি মনে হয় ফার্স্ট ম্যাচের দিনও বলেছিলাম আপনাদেরকে যে এদেরকে এবার মানে বড় জায়গা বলতে ইন্ডিয়া টিম বা ওদের ন্যাশনাল টিম চান্স দেওয়া উচিত আর কবে পাবে এরা চান্স আমি আগেই প্রশ্ন করেছিলাম কিন্তু শেষ না একদম আমি এটা নেগেটিভের থেকে পজিটিভ বেশি দেখছি কারণ গোলের কাছে পৌঁছানোটাই একটা বিরাট কাজ টেন মানে অপোনেন্ট দশজন যারা ওফিল প্লেয়ার তাদেরকে ডিফিট করে গোল পর্যন্ত পৌঁছানো এটাই একটা বিরাট কাজ সেটা আমরা করতে পারছি অবশ্যই আমাদের ল্যাকিং হচ্ছে ফিনিশিংয়ে ফিনিশিংয়ের উপর আরও জোর দিতে হবে তবে তিন গোল টু ম্যাচে নট এ ম্যাটার অফ জোক এগেনস্ট গুড টিমসিভ করাটা এরকম মিস্টেক বড়ো বড়ো গোলকিপাররাও করেছে আজকে হয়ে গেছে সমভব হয়ে গেছে ওর কাছে তো মানে ও তো নামই সেভ জিত ছিল আমরা জানতাম ও কি সেভ মানে করতে পারে এরকম একটা মিস্টেক গোলকিপাররাই করে থাকে কারণ গোলকিপাররা মিস্টেক করলেই ওরকম গোল হয়ে যায় কারণ লাস্ট ম্যান অফ দ্য ডিফেন এটা হতেই পারে এটা মানে বলবো একটা টিম গেমের গেমের একটা পার্ট এই ম্যাচটা নিয়ে অনেক প্রেশার ছিল কারণ শুধু আগের ওখানটায় রেশাল একটা আমরা একটা বাড়তি প্রেশার ছিল কী গেম ফ্যান ছিল আর পুরো টিমকে মোটিভেট করেছি না আমাদের গেম প্ল্যান এই ছিল যদি মানে আমরা আমাদের যে টিমটার মানে সম্বন্ধে আমরা প্রচন্ড কনফিডেন্ট আমরা বলেছি যেদিন থেকে আমাদের টিম আমাদের খেলা খেলতে শুরু করবে সেদিন থেকে এই টিমটা অনেক বেশি ভালো খেলবে অনেক বেশি আপনারা খেলা উপভোগ করবেন এবং সেটাই আস্তে আস্তে আমরা তাই দিকেই যাচ্ছি থ্যাংক ইউ থ্যাংক ইউ Gracias. <laughs>